কি আর করব ভাই, মানে ইন্ডিয়ার প্রশংসা করতে মন চায় না, কিন্তু তবুও না করে পারি না। মানে শালারা মানে এত ভালো খেলে যাদের প্রশংসা কেউ না করে পারে না। যদিও আমরা ইন্ডিয়ার প্রশংসা করতে চাই না। মানে আজকে ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকার প্রথম টি টোয়েন্টি ছিল। এ যে পিচ, যে পিচে খেলা হচ্ছে, এই পিচে রান হয় একশো চল্লিশ অথবা একশো পঞ্চাশ, এ লোগো অ্যাভারেজ রান আর কি। ইন্ডিয়া সেইভাবেই যাচ্ছিল যে একশো চল্লিশ পঞ্চাশ হবে, সেভাবে রান আর কি হবে। এক হার্দিক পান্ডিয়াই এই রান নিয়ে চলে গেলো একশো পঁচাত্তরে। প্রথমে যদি ইন্ডিয়ার ব্যাটিং এর কথা বলি, তা ধরতে গেলে প্রথম অ- মানে টপ অর্ডার সবাই ব্যর্থ। শুভমান গিল, অভিষেক শর্মা, যে মনে করেন ডেঞ্জারাস ব্যাটসম্যান, তার যার সবসময়ের জন্যই বল থেকে রান হয় ডাবল, সেও আজকে আপনার বলে বলে রান নিছে। তাহলে বোঝেন তাহলে পিচটা কেমন। তারপরে সূর্যা কুমার যাদব, তারপরে তিলক ভার্মা, এরা সবাই আজকে ব্যর্থ। সেই জায়গায় আজকে রান করেছে হার্দিক পান্ডিয়া, একমাত্র এর কারণে রান চলে গেছে একশো পঁচাত্তরে। রান এ পর্যন্ত যাওয়ার কোনো প্রশ্নই আসে না। আর তো আফ্রিকার বোলিংটা যে কি মায়ের খাইছে হার্দিক পান্ডিয়ার কাছে, যা বলার মতো না। ওরা দশ ওভারে নিয়েছে সত্তর রান, আর লাস্ট দশ ওভারে একশো ছয় রান নিছে। মানে আউটস্ট্যান্ডিং, মানে লাস্ট দশ ওভারে যা খেলছে আউটস্ট্যান্ডিং বলে একে, যা মানে বলার ভাষা হারাই ফেলেছে এদের লাস্ট দশ ওভারে মার দেখে। মানে অসাধারণ, মানে হার্দিক পান্ডিয়ার প্রশংসা মানুষ যতই করে ততই কম হয়ে যায়। আর যদি পরে আফ্রিকার ব্যাটিং এর কথা বলি, আরে আল্লাহর বান্দারা রে কি খেলছে ওরা! মানে সবাই ব্যর্থ, একমাত্র বেবি এবি ছাড়া আর কেউ কিছু করতে পারে না এদের। মানে এরা মাত্র চুয়াত্তর রানে অল আউট হয়ে গেছে। মানে চিন্তা করতে পারছেন কতটা ব্যর্থ এরা ব্যাটিং। প্রথম ওভারেই আর্শদীপ সিং ডিককের জিরো রান আউট হয়েছে, ওরা ডাক মারছে। মানে এত বড় একজন অভিজ্ঞ ব্যাটসম্যান এরকম পিচেও ডাক মারে। তারপর ওদের ক্যাপ্টেন এডেন মার্করাম, মানে ওর দরকার ছিল পিচে থাকা, কারণ ভারত আপনার রান নিছে লাস্টের দিক থেকে, মানে লাস্টের দশ ওভারে ওরা একশো ছয় রান নিছে। তা যদি ওরা লাস্ট পর্যন্ত টিকে থাকতো, বলটা একটু পুরাতন হতো, এই সুইং এই পরিমাণ সুইং খেত না। মানে বল এক জায়গায় ফেলাচ্ছে, বল চলে যাচ্ছে আর এক জায়গায়। মানে পিচের এমন দশা, ওরা যদি পিচে থাকতো তাহলে রানটা ইজিলি চেস করতে পারতো, কিন্তু ওদের আসা যাওয়ার মানে কারণে রান মাত্র চুয়াত্তর রানে ওরা অল আউট হয়ে গেছে। তো কপাল ভালো যে এবি বাইশ রান করছে, নয়তো ওরা পঞ্চাশ রানও করতে পারতো না।
আর ইন্ডিয়ার বোলিং, আরে অসাধারণ বোলিং, মানে ওরা ছয় জন বলার খাটাইছে যে ছয় জনে উইকেট পাইছে। আর্শদীপ সিং, জাসপ্রীত বুমরা, বরুণ চক্রবর্তী, আকসার পাটেল, এই চারজন দুই দুই উইকেট করে নিছে। আর হার্দিক পান্ডিয়া আর লোক শিবম দুবে এক এক উইকেট করে নিছে। আর হার্দিক পান্ডিয়া মানে ওর বেডেও জবরদস্ত খেলে, বলেও জবরদস্ত খেলে, মানে এরকম অলরাউন্ডার মনে হয় বর্তমান বিশ্বে খুব কমই আছে। ওর মতো ফাস্ট বল অলরাউন্ডার মনে হয় বর্তমান কেউ নাই, মানে টি টোয়েন্টিতে। অবশ্য টেস্টে এটা আছে, বেন স্টোক আছে, কিন্তু টি টোয়েন্টি আর ওডিআই ওর মতো অলরাউন্ডার মানে ফাস্ট বোলিং অলরাউন্ডার আর কোনো নেই, আর বিশ্বে আর কেউ নেই। মানে অসাধারণ, মানে ও বেডে ফিফটি করবে, আঠাশ বলে উনষাট রান করছে। একজন অলরাউন্ডার আপনার পাঁচ নম্বরে নামে সে আঠাশ বলে উনষাট রানকে চিন্তা করতে পারতেছেন তাইলে? যেদিন সমস্ত ব্যাটসম্যান ব্যর্থ সেদিনকে ওর আঠাশ বলে উনষাট রান, মানে এরকম অলরাউন্ডার পাওয়াটাই অনেক দুষ্কর। মানে তবু ইন্ডিয়ান টিমকে একশো দুই রানে জেতার জন্য অভিনন্দন। আর যারা আমার এই চ্যানেল নতুন দেখতেছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে অনুরোধ রইল।